কি অবস্থা সকলের? দিকে সকলের মনে কিন্তু একটা প্রশ্ন, সেটা হচ্ছে দরদ সিনেমাটা কি আদৌ মুক্তি পাবে কিনা। সকলের মনে কিন্তু এখন পর্যন্ত এই প্রশ্নটা কিন্তু ঘুরতেছে। তো অনেকে কিন্তু কমেন্ট করতেছে যে দরদ সিনেমাটা আদৌ কি আসবে কিনা। তো এই বিষয়টা নিয়ে আমি কথা বলতে এই ভিডিওতে চলে এসেছি। আজকের এই ভিডিওতে আমি কথা বলবো দরদ সিনেমাটি আদৌ মুক্তি পাবে কিনা। বাট আমরা কিন্তু একটি গুঞ্জন শুনতে পাইতেছি, সেটা হচ্ছে এই দুই তারিখ কিন্তু দরদ সিনেমার একটি প্রোমো আসতে চলেছে। এই গুঞ্জনটি কিন্তু আমি শুনতে পাচ্ছি, তো সকলেই হয়তো ইতিমধ্যে জেনে গেছেন। তো আজকের এই ভিডিওটি না টানিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, জানতে পারবেন দরদ সিনেমা দরদ সিনেমাটি কবে আসতে চলেছে এবং এই দুই তারিখ কি দরদ সিনেমার প্রোমো ভিডিও আসতে চলেছে নাকি। তো এভরিওয়ান, ভিডিওটি না টানিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। দরদ সিনেমা যখন শুট শুরু হয়েছিল তখন থেকে কিন্তু এই সিনেমাটার জন্য আমরা প্রতিটা ভক্ত, প্রতিটা সাকিবিয়ান কিন্তু অপেক্ষা করতেছি, কিন্তু অবশেষে দরদ সিনেমাটা কিন্তু সময় মতো মুক্তি দিতে পারে নাই অনন্য মামুন ভাইয়া। তো এটারও কিছু মানে বিষয় আছে, সিনেমাটা শুধুমাত্র মুক্তি দিয়ে দিলেই হবে না, এই সিনেমাটা কি ভালোভাবে বিজনেস করতে পারবে কিনা, বাট সিনেমাটার কাজ কি সম্পূর্ণ হয়েছে কিনা, সবকিছু দেখে বুঝে শুনে কিন্তু একটি সিনেমা একটি পরিচালকের মুক্তি দিতে হয়। তো হয়তোবা কিছু জটিলতা বা আটলতার কারণে অনন্য মামুন ভাই দরদ সিনেমাটি সময় মতো মুক্তি দিতে পারে নাই। আমরা জানি যে এটা একটা প্যান ইন্ডিয়ান সিনেমা এবং বাংলাদেশের ইতিহাসে এটা প্রথম কোনো প্যান ইন্ডিয়ান সিনেমা। তো এই সিনেমাটি কাস্টিং করতে হয়তো একটু দেরি লাগবে কাজ করতে, কারণ এই সিনেমাটি জানি আমরা কি ছয়টি ভাষায় কিন্তু এই সিনেমাটি রিলিজ পেতে যাচ্ছে। তো ছয়টি ছয়টি ভাষায় কিন্তু এই সিনেমাটি এডিট করতে হবে, তার জন্য কিন্তু অবশ্যই এই দরদ সিনেমার জন্য আলাদা করে একটা সময় দিতে হবে আমাদেরকে। তো আমরা জানি যে এই দরদ সিনেমাটি ঈদ ছাড়াই যে কোনো সময় মুক্তি পেতে চলেছে, কিন্তু অনন্য মামুন ভাই কিন্তু এখন পর্যন্ত জানায়নি যে এই সিনেমাটি কবে মুক্তি পাইতে চলেছে। তো এভরিওয়ান, তার কথা সেটা না, দরদ সিনেমা আমরা সময় দিয়েছি, এটা ভালো মানের একটি সিনেমা হয়েছে। আমি যতটুকু জানি এই দরদ সিনেমা দেখে কেউ বলতে পারবে না নিম্নমানের বা সস্তা সিনেমা। এই দরদ সিনেমাটি যারাই দেখবে তারা কিন্তু মানে অবাক হয়ে যাবে, এটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। কারণ এখন তো সিনেমাটা মুক্তি পাচ্ছে না, এখন দেখতেও পারবেন না, এখন বুঝতেও পারবেন না। তো অনেক তো আমি চাপা মারলে কিছু লাভ নাই, তো যখন মুক্তি পাবে তখন এই মানে কথা বলবো, আল্লাহ যদি বাঁচায় রাখে। তো এভরিওয়ান, না যায় সরাসরি চলে যায় যে এই সিনেমাটা কি আদৌ মুক্তি পাবে কিনা। তো এভরিওয়ান, বর্তমানে এই কুরবানি ঈদে আসতে চলেছে তুফান সিনেমাটি। আমি এর আগেও একটি ভিডিওতে বলেছি, এখন আপনারা অনেক তো দরদ সিনেমাটি নিয়ে স্বপ্ন দেখবেন না। এখন কিন্তু দরদ সিনেমা মুক্তি পাবে না, দরদ সিনেমার প্রোমো আসবে না, কারণ সামনে কিন্তু দরদ সিনেমা তুফান সিনেমাটি সামনে আসতেছে। আর মাত্র কয়েকদিন পরই তুফান সিনেমাটি আমাদের মাঝে প্রিয় প্রেক্ষাগৃহে কিন্তু তুফান সিনেমাটি আসতেছে। এর মধ্যে যদি দরদ সিনেমার দরদ সিনেমা কি এর মধ্যে মুক্তি দিতে পারবে? তুফান সিনেমাটি অলরেডি কিন্তু আমরা যে তুফান সিনেমাটি যে জ্বর তুফান সিনেমাটি যে ঝড় তুলেছে সেই ঝড় কিন্তু পুরোপুরি পাঁচ মাস লাগাত কিন্তু সিনেমা হলে এই তুফান সিনেমাটি চলবে। পুরোপুরি পাঁচ মাস লাগাত তুফান সিনেমাটি সিনেমা হলে চলবে। তাহলে পাঁচ মাস পর যদি আপনারা পাঁচ মাস ঈদে এই বড় ঈদের পর আরো পাঁচ মাস পর আপনারা দরদ সিনেমাটি নিয়ে স্বপ্ন দেখেন, কারণ পাঁচ মাসের ভিতরে কিন্তু দরদ সিনেমাটি কোনো সময় আমি দেখতেছি না, মুক্তির কোনো সময় দেখতেছি না। কারণ এর আগে যদি দরদ সিনেমাটি মুক্তি পাই একটা বিরাট প্যাচ লেগে যাবে। আমরা কিন্তু শাকিব খানের একটা একটা সিরিয়ালে একটা করে সিনেমা দেখতে চাই, অনেক তো আমরা পাগল হলে হবে না। দরদ সিনেমাটি যখন ঠিক টাইমে মুক্তি দিতে পারেই নাই, তাহলে আরো কিছুদিন পর মুক্তি দেওয়া মুক্তি দেওয়া হোক, আমি এটাই চাই। আপনারা কি আমার মতের সাথে একমত কিনা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আপনারা যারা শুনতেছেন যে এই দুই তারিখ দরদ সিনেমার একটি প্রোমো আসতে চলেছে, পুরোটাই মিথ্যা কথা। এই দুই তারিখ আসলে কিছুই আসতে চলেছে না, কারণ এখন তুফানের কিন্তু ইতিমধ্যে কিন্তু তুফানের প্রচারণা চলতেছে, এর মাঝে কিন্তু দরদের কোনো কিছুই আসবে না। অনন্য মামুন ভাই কিন্তু একটা কথা বলেছিলেন যে একদিন বলেছিলেন ভিডিওর মাধ্যমে এসে যে আজকে থেকে আমি দরদ সিনেমাটা শাকিব খানের উপর ছেড়ে দিলাম। তো শাকিব খান কখনো চাইবে না যে তুফান সিনেমার হাইপ, তুফান সিনেমার হাইপের মাঝে দরদ সিনেমার কোনো কিছু আসুক। তো এটা কিন্তু আপনারা মাথায় রাখবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আসি। আল্লাহ হাফেজ।